তো গাইস, আমি আজ কেন দু তিন দিন ভিডিও বানাতে পারি না, ইনস্টাগ্রাম থেকে ডাউনলোড করে ছাড়ছি, সব আপনাদেরকে বলবো। তো গাইস, আমি ব্লগ ভিডিও অনেক বানিয়েছি, কিন্তু আমার এডিটের সময় গোলমাল হয়েছে, সেই কারণে আমি ব্লগ ভিডিও ছাড়তে পারিনি। তো গাইস, এই ভিডিওটা আমি ছাড়ার মানে চেষ্টা করব, যদি এডিট হয়ে যায় গাইস তারপরে আমি ছেড়ে দেবো। আর গাইস, এই যে দেখুন, আমি এই অ্যাপ দিয়ে, এই যে এই অ্যাপ দিয়ে আমি ই করি, ভিডিও এডিট করি, ওইটার নাম হলো ভিএন ভিএন। আর তারপরে আমি আরও একটা অ্যাপ দিয়ে মানে ভিডিও এডিট করি, ওটার নাম হলো কি কাইন মাস্টার। এই যে এইখানটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এইখানটা, ওইখানটাতে দেখতে পাচ্ছেন। তো এই দুটো অ্যাপের মাধ্যমে আমি ভিডিও এডিট করি। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করবেন। গাইস, আমার আরেকটি কথা হচ্ছে যে আমি এখানে একা আছি আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তারপর আমাকে বাড়ি যেতে হবে। আমার সাথে আমার ক্যামেরাম্যান কে আমার যারা ইউটিউবার, মানে ইউটিউবার সরি বলতে গিয়ে এখন আমার ইউটিউবার হয়নি, বড় হবো। কিন্তু গাইজ, মানে যারা আমার সাথে ভিডিও বানায় তারা কেউই আমার সাথে নাই এখন, তারা এখন অন্য জায়গায় আছে। তারপরে ওরা থাকলে হয়তো আমরা অনেকক্ষণই ভিডিও বানাতাম, আপনাদের মজা লাগতো গাইজ। আর গাইজ, ভিডিও করতে আমার মানে ভিডিও করতে ভালো লাগে, কিন্তু এডিট করতে এত খারাপ লাগে গাইজ, কি বলবো, আমার হাতটা ব্যথা করছে গাইজ।